জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে, যেগুলি অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু এবং ইনফরমেটিভ হয়ে থাকে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি। তো এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখে নেব এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি একটু বিস্তারিত জেনে নেব কি আছে। তো প্রথমত আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে আঠেরোই আগস্ট থেকে তেসরা অক্টোবর পর্যন্ত আগামী পঁয়তাল্লিশ দিন শনির দয়ায় অত্যন্ত লাভবান এবং অর্থপ্রাপ্তি হতে চলেছে এবং অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই তিন রাশির জাতক জাতিকাদের, সেটিই জানবো আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলুন কন্টিনিউ করি। তো পঞ্জিকা অনুসারে আঠেরোই আগস্ট রাত দশটা বেজে তিন মিনিটে শনির নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। shanidev নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। বিপরীতমুখী গতিতে shanidev এর পূর্বা ভাদ্রপদে প্রথম স্থানে প্রবেশ করবেন। আগামী দোসরা অক্টোবর পর্যন্ত কিন্তু shanidev এই নক্ষত্রেই অবস্থান করতে চলেছেন, যার ফলে shanidev হলেন, আমরা জানি সকলে যে shanidev হলেন সূর্যের পুত্র, তিনি ন্যায়ের দেবতা। কর্মফল অনুযায়ী কিন্তু shanidev ফল দিয়ে থাকেন প্রত্যেকটি ব্যক্তিকে। shanidev একই সঙ্গে নিষ্ঠুর গ্রহও কিন্তু বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। যখনই শনির গতি পরব পরিবর্তিত হয়ে থাকে তা সমস্ত রাশির উপর কিন্তু প্রভাব ফেলে থাকে। বর্তমানে shanidev কুম্ভ রাশিতে বক্রী রয়েছেন। পঞ্জিকা অনুসারে আঠেরোই আগস্ট রাত দশটা বেজে তিন মিনিটে shanidev নক্ষত্র পরিবর্তন করবেন এবং বিপরীতমুখী গতিতে shanidev এর পূর্ব ভাদ্রপদ প্রথম স্থানে কিন্তু প্রবেশ করতে চলেছেন। পূর্ব পূর্ব ভাদ্রপদে প্রথম স্থানে কিন্তু প্রবেশ করতে চলেছেন। আগামী তেসরা অক্টোবর পর্যন্ত shanidev এর এই নক্ষত্র নক্ষত্রে অবস্থান করতে চলেছেন। shanidev বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ প্রবেশের কারণে তিন রাশি জাতক জাতিকাদের অত্যন্ত প্রভাবিত হতে চলেছে। ভাগ্যে কিন্তু সোনার মতন উজ্জ্বল হতে চলেছে এবং আর্থিক উন্নতি বাড়বে প্রচুর পরিমাণে, অর্থনৈতিক দিকও কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে। তো প্রথমত আরও আছে কিছু বিষয় যেটি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে shanidev এর গমনের ফলে যেগুলি ঘটে থাকে। তো সাতাশটি নক্ষত্রের মধ্যে পূর্ব পূর্ব ভাদ্রপদকে কিন্তু পঁচিশতম নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে জেনে থাকি যে সাতাশটি নক্ষত্র কিন্তু আমাদের এই গ্রহচক্রের মধ্যে অবস্থান করে, তার মধ্যে এই পূর্ব ভাদ্রপদকে কিন্তু পঁচিশতম নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বারোটি রাশির মধ্যে প্রথম তিনটি পর্যায় কিন্তু কুম্ভ রাশিতে পড়ে থাকে, শেষ একটি পর্ব মীন রাশিতে এবং পূর্বা ভাদ্রপদ একটি নক্ষত্র শুভ নক্ষত্র কিন্তু বলে আমরা বিবেচিত করে থাকি। লোকবিশ্বাস মতে বলা হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ এমন একটি নক্ষত্র যার আগমন মানুষের জীবনেও বয়ে আনে অনেক সুখ সমৃদ্ধি এবং বৃহস্পতির এই নক্ষত্রে শনির প্রবেশের কারণে তিন রাশির জীবনেও কিন্তু আসতে চলেছে প্রচুর উন্নতি এবং প্রচুর সৌভাগ্য শীর্ষেও কিন্তু উঠতে চলেছে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের। বারোটি রাশির চক্রের উপরে কিন্তু এই প্রভাবটি পড়বে, কিন্তু তার মধ্যে বিশেষ আছে তিনটি রাশি। তো এই তিনটি রাশি কি কি আছে একবার দেখে নেব। প্রথমত আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম স্থানে শনির গমন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বলে মনে করা হয়ে থাকে। বছরের পর বছর আটকে থাকা আপনার যে কোনো কাজ গতি পাবে। ধন সম্পত্তি বৃদ্ধিও কিন্তু সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে কিন্তু ভালো খবর পেতে পারেন আপনি। এই সময়টিতে ব্যবসায়ীদের জন্য অত্যন্ত শুভ এবং খুবই শুভ বলে কিন্তু মনে করা হচ্ছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে সমস্ত দিক থেকে কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা বয়ে নিয়ে আসছে। আয়ের নতুন নতুন উৎস কিন্তু খুলে যেতে চলেছে এবং তার সাথে সাথে আপনাদের পারিবারিক সমস্যা যদি থেকে থাকে সেগুলো দূর যাবে এবং আপনাদের যদি কোনো টাকা পয়সা আটকে থাকে সেগুলো কিন্তু এই সময়ের মধ্যে ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। এরপর আছে আসছে দ্বিতীয় রাশি, যেটি হচ্ছে কুম্ভ রাশি। শনিদেবের অত্যন্ত প্রিয় রাশি আমরা সকলেই জেনে থাকি এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা জানি যে কুম্ভ রাশি হচ্ছে শনিদেবের অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত পছন্দের এবং শনিদেবের নিজস্ব রাশি হলেন কুম্ভ রাশি। তো এই কুম্ভ রাশির ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির গমন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। তো যেহেতু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর এই শনিদেবের এই গোচরটি অত্যন্ত শুভ ফল দিতে চলেছে, সেই ক্ষেত্রে বাড়ি, পরিবার এবং পূর্বপুরুষের আশীর্বাদ কিন্তু পেতে চলেছেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। শনিদেবের কৃপায় সমাজে আপনার অবস্থানও কিন্তু প্রতিপত্তি বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে। ব্যবসায়িক জীবনে যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা, যে কোনো সমস্যা থাকলে কিন্তু সেগুলি সমাধান হয়ে যাওয়ার এইটি কিন্তু সেরা সময় এবং যে কোনো জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো সুযোগ সুবিধাও আপনারা পেতে চলেছেন। অর্থ সংক্রান্ত সমস্যাগুলিও কিন্তু ধীরে ধীরে দ্রুত দূর হতে সাহায্য করবে শনিদেবের কৃপায় আপনার জীবন থেকে। যে কোনো যে কোনো অর্থ সংক্রান্ত সমস্যাগুলিকে ধীরে ধীরে কিন্তু দূর করতে সাহায্য করবে shanidev আপনার জীবন থেকে। এবং তার সাথে সাথে সম্পত্তি ক্রয়ের ব্যাপারে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আপনার কিন্তু এই সময়ের মধ্যে সম্পত্তি ক্রয়ের বিষয় নিয়ে কিন্তু ভাবলে সেটি কিন্তু ভালো ফল দিতে চলেছে। তো চলুন এরপর যাচ্ছি শেষ রাশি, তিন নম্বর রাশি, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাশি জাতক জাতিকাদের জন্য শনির রাশির পরিবর্তনের ফলে লাভ যে যে কোনো ক্ষেত্রে লাভবান হবেন। আইন বিষয়ে জয়লাভ করতে পারবেন। ব্যবসায়িকরা ভালো খবরও কিন্তু পেতে পারেন। কোনো পুরনো বিনিয়োগ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে, তবে স্বাস্থ্যের যত্ন নিন এবং আপনার আর্থিক অবস্থা শক্তিশালীও কিন্তু হতে চলেছে প্রচুর পরিমাণে। কন্যা রাশির ক্ষেত্রে পারিবারিক সমস্যা যদি থেকে থাকে সেটি কিন্তু দূর দূর হবে এবং দূরে চলে যাবে। তার সাথে সাথে আপনাদের যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। সেটি ব্যবসা সংক্রান্ত হোক কি চাকরি সংক্রান্ত হোক কি পারিবারিক সংক্রান্ত হোক, সমস্ত দিক থেকে কিন্তু ভালো ভালো ফল নিয়ে আসতে চলেছে এই shanidev এর নক্ষত্র পরিবর্তনের ফলে। আঠেরোই আগস্ট থেকে তেসরা অক্টোবর আগামী পঁয়তাল্লিশ দিন shanidev এর দয়ায় তিন রাশি মালামাল হতে চলেছে। কি বলেছিলাম? আঠেরোই আগস্ট থেকে তেসরা অক্টোবর পর্যন্ত আগামী পঁয়তাল্লিশ দিন shanidev এর দয়ায় তিন রাশি মালামাল হতে চলেছে। সেই তিনটি রাশি জাতক জাতিকাদের মধ্যে রয়েছে বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি এবং কন্যা রাশি। এই তিন রাশি জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এবং অত্যন্ত ভালো সমস্ত দিকেই হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং comment করতে ভুলবেন না বন্ধুরা। আজকের মতন এখানেই শেষ করছি। সকলকে রাধে রাধে।